শরীয়তপুর জাজিরায় ৫ দফা দাবিতে জামায়াতের বিক্ষোভ মিছিল। শরীয়তপুর প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। শরীয়তপুরের জাজিরায় জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান সহ ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৬ সেপ্টেম্বর বিকেল ৫টায় জাজিরা মডেল মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। কর্মসূচিতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশ নেন। আন্দোলনকারীরা জানান, তাদের উত্থাপিত ৫ দফা দাবি দেশের গণতন্ত্র রক্ষা ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সঙ্গে সরাসরি সম্পর্কিত। তাই শান্তিপূর্ণ উপায়ে এ কর্মসূচি সফল করার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয়েছে।